তো গাইজ, ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে কিছু কথা বলার আছে। তো তোমরা ভিডিও দেখছো, ভিডিও কিন্তু লাইক শেয়ার করছো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না। তো ভিডিওটা ভালো লাগছে নাকি বলো, যে ভালো লাগছে কি লাগে না, তাহলে সেরকম আমরা আরও চেষ্টা করব ভালো ভিডিও বানানোর জন্য। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক তো অবশ্যই করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নাও গান গাও একটা দিদি।
দাদু।
তারপর?
টুম্পা দিদা হাম উড়ে উড়ে যায়।
তারপর?
চেংড়ে দেখি করে হাই হাই।
বাহ, তুমি তো হেভি গান। Hello guys, welcome to Ankita lifetime blog. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কিন্তু আমি ভালো নেই, কারণ আমার শরীর প্রচণ্ড খারাপ। আর আমি ডাক্তারখানা যাব একটু পরে। আর এখানে তোমাদের বৌমনি চা রেডি করে ফেলেছে, তো চা খাবো। তো আমি আজকে কাজে যাইনি এই কারণেই, কারণ আমার শরীর খারাপ, প্রচণ্ড খারাপ শরীর। তো একটু পরে যাব ডাক্তারখানা ওষুধ আনতে। তো এখানে দেখো তোমাদের বৌমনি ছোলা ভিজিয়ে দিয়েছিল তো অনেক দিনকার, সেই ছোলাগুলো এখন পচে গেছে। আর এখানে মনে হয় ছোলার কালকেকার যে ছোলাটা ভিজিয়ে দিয়েছিল সেই ছোলাটা মনে হয় আনে না। তো চলো আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর কথা হচ্ছে। আর এইগুলো কি গো? এগুলো হচ্ছে নারকোল, তাই তো? নারকোল আছে, এখানে চা আছে, আর এখানে বিস্কুট আছে। তো চলো আগে খেয়ে নিই, নাহলে দেরি হয়ে যাচ্ছে। খেয়ে আমাকে ডাক্তারখানা যেতে হবে ওষুধ আনতে, নাহলে আমারও অসুবিধা হচ্ছে। তো গাইজ, এটা কি বলো তো? এটা হচ্ছে একটা পালক। তো এই পালকটা কত সুন্দর দেখো, দারুণ লাগছে, দারুণ লাগছে এই পালকটা। এটা কিসের পালক ঠিক জানি না, এটা কিসের পালক গো? হ্যাঁ, তোমার তো বৌমনিও বলছে জানে না, তো ওর কাছেই থাক। ওয়াও। তো চলো আমি ডাক্তারখানা যাবো এরপর, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো গাইজ আমি এখন ডাক্তারখানায় যাচ্ছি। কিছু বলছো? হ্যাঁ দেখো, ডাক্তারখানায় যাওয়ার আগে পিছু হেঁকে দিল, কেন হাঁস ছানাগুলোকে খাওয়াচ্ছে, ও দেখাতে বলছে। তো চলো আমি এখন ডাক্তারখানায় যাচ্ছি, ডাক্তারখানায় যেয়ে দেখা হচ্ছে। আমি ডাক্তারখানাতে চলে এসেছি, এই দেখো। তো এখানে এরাও এসেছে ডাক্তারখানা। এখানে শিঙি মাছে মানে বেঁধে দিয়েছে, পা ফুলে গেছে। তো চলো আগে ওষুধটা নিয়ে নিই।
টেস্ট ব্যাগ নিয়েছে? শিঙি মাছ যদি পাস, মাগুর মাছ 250 দিয়েছে, দরকার আছে।
ডাক্তার শিঙি মাছ মাগুর মাছ খাবে বলছে, এনে বেঁধে দিয়েছে একে শিঙি মাছ। আর এখানে ডাক্তার বলছে যে শিঙি মাছ আমি খাবো, দিয়ে দিতে। তো ধরতে যে শিঙি মাছ বেঁধে দিচ্ছে, সাবধানে ধরবে তোমরা কেউ যদি ধরতে চাও। ওষুধ নিয়ে বাড়ি চলে এসেছি, এই দেখো ওষুধ।
তো এখন আমি খেয়ে নেবো। তো চলো, এখানে তোমাদের বৌমনি আলু কুচিয়ে নিচ্ছে। এনে দেখো এরকমভাবে আলুগুলো ছাড়িয়ে নিচ্ছে খোলাটা, তারপর
নতুন আলু যে ওই জন্যই তো
তো আমাদের আলুর দম হবে।
দম দম হবে দম।
তো এখানে আলুটা এখন খোল।
নতুন আলুর দম মানে প্রচুর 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 ভালো লাগে। আর আমাদের বাড়িতে তো প্রায়ই হচ্ছে নতুন আলুর দম, বিশেষ করে তোমার দাদাভাই রুটির সঙ্গে বেশি ভালোবাসে খেতে, ওই জন্য মা রাত্রের বেলাতে করে দেয়।
তো গাইস,
Tumpa di daham ti.
শ্যাম্পু করা চুল উড়ে দাও,
শ্যাম্পু করা চুল, তো গাইস ও শ্যাম্পু করা চুল গান গাইবে বলছে, গানটা গাও শ্যাম্পু কর।
শ্যাম্পু করা চুল, শ্যাম্পু করা চুল উড়ে উড়ে যায়, চেঙ্গে দেখি করে হাই হাই।
তারপর বাহ, তুমি তো হেভি গান গাইছো গো দিদি। আরেকবার গাও, আরেকবার, আরেকবার গাও,
হ্যাঁ গান তারা গানছে
গাও, কখন গাই
আবার তুই ওইখানে যাচ্ছিস, মাটিগুলো হড়কাচ্ছে বলছে যে সরে দাদার
ওটা করে।
গাও দিদি।
কাছে, তুই ভাইয়ের কাছে
তো এখানে তোমাদের বৌমনি এখন মাছ ভাজছে, দেখো বেশি মাছ নেই, ওই 4-5 পিস হবে আমাদের তিনজনের জন্যে। কারণ আমি, তোমাদের বৌমনি আর আমার মা খাবো, আর আমার বাবা আর ভাই তো বাইরে চলে গেছে কলকাতায়, সেখানে কাজ করছে, তার জন্য আমরা তিনজনে খাবো, তার জন্য এই অল্প কটাই মাছ। আর এখানে আছে একটা ন্যাজার, এগুলো কি গো, এই চর্বিগুলো, তো ওগুলো ভেজে নেবে।
চর্বি।
এখন এই মাছটা হচ্ছে।
হে গাইস, শুভ বৈকাল সবাইকে। দুপুরে ভিডিওটা করতে পারিনি, তার কারণ তোমার দাদাভাইয়ের শরীরটা খারাপ ছিল, ও ঘুমিয়ে গিয়েছিল আর আমিও ঘুমিয়ে গিয়েছিলাম, ওই জন্য ভিডিওটা করা হয়নি। এখন বাজে 4:30, তো এখন দুজনে ঘুম থেকে উঠে বসে আছি। আর আমার দেখো ঘর দুয়ার সব পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখন দুজনে বসে আছি, কি করবো আর বসে থাকতে হবে। একটু পর চা করবো, দিয়ে চা খাবো। তোমার দাদাভাইকেও চা করে দেবো একটু আদা দিয়ে। ঠিক আছে, তো এই পর্যন্তই থাক, যখন চা করবো আবার আসবো তোমাদের সঙ্গে।
কাশি কমে না একদম, শরীর প্রচুর খারাপ। আর দেখো আমাদের মুরগিটা, মুরগিটা একটাই মুরগি আছে আমাদের বাড়িতে, আর ওটা
হাত ঢুকিয়ে দেখেছিলাম, আর তারপর পাখিটা এত ভয় পেয়ে গিয়েছিল ও আর মানে আসেনি। আর দুটো ডিম ছিল, সেগুলো নষ্ট হয়ে গিয়েছিল, ওই জন্য আবার নতুন করে এই যে এখানটা আমাদের উপরটাতে ছাউনি আছে, এটা জলও পড়বে না। আর ওটা না আমার একদম রাস্তার সামনেই দেখো,
এরকম আর কি হয় পাখির বাসা।
এই যে এইটা আর কি ছাউনি, ওদের সামনে ছাদ এটা, এই যে, আর এইটা দিয়ে ওরা ঢুকবে বেরোবে।
হুম
ভিতরটা দেখাতে পারবো না কারণ সব তুলো, ভিতরটাতে তুলো,
হুম তো
ভিতরটাই শুধু তুলো। আর গাছটাই দেখো আমাদের কত ফুল ধরেছে।
এরকম টাইপের হয় আর পাখির বাসা। তোমরা তো দেখলে, কেউ যদি দেখে থাকো এরকম পাখির বাসা অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে?
এই দেখো কত সুন্দর ফুলগুলো ফুটেছে, দেখো পুরো গাছটাতে, পুরো গাছটাতে ফুল ফুটেছে।
আর এই ফুলগুলো আমাদের বাড়িতে ফুটেছে। তো গাইজ এখানে আমি আজকে রাত্রিরে আমাদের কি খাওয়া দাওয়া হবে সেটা দেখা হচ্ছে তোমাদেরকে। আর আমি বাজার গিয়েছিলাম, বাজারে গিয়ে তো ভিডিও করা হয়নি। তো এখানে নিয়ে এসেছি চিকেন, তাই তো? এখানে তোমাদের মানে চিকেন কেটে নিচ্ছে ছোট ছোট করে একটু। বাজারে তো বড় বড় পিস করা ছিল, তার জন্য কেটে নিচ্ছে। আর এখানে আমাদের আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা এগুলো সব কুচিয়ে নিয়েছে।
এগুলো গোটায় রাখছি,
কোনগুলো গোটা রাখবে?
কাটবা।
থাক, গোটাই থাক। তো চলো রান্না করবো, সেটাও দেখাবো তোমাদেরকে। আর আমার সর্দি এখনো সারেনি, ওষুধ খেয়েও। তো চলো দেখতে থাকো। তো গাইস আমাদের খাবার রেডি হয়ে গেছে। তো এখানে আছে মাংস, কষা মাংস, তার সঙ্গে আছে এখানে স্যালাড, এখানে ভাত নিয়ে নিয়েছে। এখানে তোমাদের বৌমনি একটা মাছ ভাজাও নিয়েছে, ভাত আছে, বেগুন ভাজা আছে, তো আমারও এখানে আছে। তো চলো আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর কথা হচ্ছে। আমার আর সহ্য হচ্ছে না, আমার খুব খিদে পেয়ে গেছে। তো চলো আগে খেয়ে নিই। তো হে গাইস, ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। তো আজকে সারাদিনটা বাড়িতেই ছিলাম, তার জন্য কিছু বেশি কিছু দেখাতেও পারিনি। তো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।